হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে Major বা মাইনর কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে, মাইনর বলতে মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকে ফিজিক্যাল এডুকেশন সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। যারা থার্ড সেমিস্টারে পড়ছো তাদের মাইনরে বা ডিএসসি হিসাবে যাদের ডিএসসি হবে, এটা ডিএসসি হিসাবে যাদের ফিজিক্যাল এডুকেশন রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি নিয়ে আলোচনা হবে। আজকের এই সাজেশনটিতে আমি পার্ট ওয়ান ভিডিও করছি। পার্ট ওয়ান ভিডিও বলতে আজকে মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে তোমাদের রয়েছে management of physical education and sports থেকে থ্রি মার্কসের যে সাজেশনসগুলো থাকছে সেগুলো নিয়ে আলোচনা হবে। থ্রি মার্কসের কি কি থাকছে দেখো, প্রথম প্রশ্ন, সংযুক্ত প্রতিযোগিতা কত প্রকার ও কি কি? পরবর্তী প্রশ্ন, অন্তঃপ্রাচীর প্রতিযোগিতা কাকে বলে? নেক্সট, কোন খেলায় স্টপ বোর্ড ব্যবহার করা হয়? নেক্সট, এক নায়কতান্ত্রিক নেতা বলতে কি বোঝো? আর ডি আর এর পুরো নাম কি? পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টের course fee eleven hundred ninety nine rupees এবং যারা শুধুমাত্র মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়বে তাদের জন্য কোর্স ফি রয়েছে six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। বহিঃপ্রাচীর প্রতিযোগিতার একটি উদ্দেশ্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নকআউট প্রতিযোগিতার সংজ্ঞা দাও বা নকআউট প্রতিযোগিতা বলতে আমরা কি বুঝি। নেক্সট বলছে সিঙ্গেল নকআউট প্রতিযোগিতার মোট খেলার সংখ্যা গণনা করার পদ্ধতি কি? স্ট্যাগার নির্ণয়ের সূত্রটি কি? নির্বাহ বা ব্যবস্থাপনার প্রারম্ভিক শর্ত কি ছিল? টুর্নামেন্ট কত প্রকার ও কি কি বিস্তারিত আলোচনা। দেন বলছে পিরামিড ও ল্যাডার কি ধরনের টুর্নামেন্ট রয়েছে এই বিষয়ে আলোচনা। দেন বলছে হলুদ প্যাডেল কোথায় ব্যবহার করা হয়। নেক্সট, একটি ভালো ক্রীড়াসূচি বা টাইম টেবিল তৈরির ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা করা উচিত। নেক্সট রয়েছে খেলাধুলা ও ক্রীড়াক্ষেত্রে বাজেট তৈরির প্রধান ধাপগুলি কি কি। নেক্সট, স্টোর রুম ব্যবস্থাপনার জন্য চারটি গুরুত্বপূর্ণ বিষয় লেখো। দেন ইভেন্ট ম্যানেজমেন্ট কি। নেক্সট, ট্র্যাক অ্যান্ড ফিল্ড বলতে কি বোঝো। নেক্সট রয়েছে সময়সূচি তৈরির ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করো। নেক্সট, আর্থিক ব্যবস্থাপনা বলতে কি বোঝায়। তো এই হচ্ছে আজকের মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস, থ্রি মার্কসের গুলো আলোচনা করা হলো। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, সময় নষ্ট করো না, পরীক্ষা কিন্তু তোমাদের আর একটা মাস মাঝখানে বাকি, তারপরে হচ্ছে ডিসেম্বর মাসে তোমাদের ফাইনাল পরীক্ষা। সুতরাং তোমরা সময় নষ্ট না করে আজ এক্ষুনি যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সব থেকে বড় কোচিং সেন্টার হচ্ছে Gyan Jyoti Coaching Center. তো আমাদের সঙ্গে যুক্ত হলে তোমার সাফল্য নিশ্চিত। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.